কিছু পলার কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, প্রথমেই দেখাই কঙ্কন পলা। কঙ্কন পলাটা খুব চলছে এখন, একটু সরুর মধ্যে, দেখতে দারুণ। আর ছিলাই ডিজাইন গুলো দেখুন ভীষণ গ্লজি। এখানে যাচ্ছে কিন্তু ডিজাইন পলা। এই ধরনের ডিজাইন পলা কিন্তু তোমরা 2.5 গ্রাম থেকে স্টার্টিং পাচ্ছ। 2.5 গ্রাম থেকে এই ধরনের ডিজাইন পলা স্টার্টিং পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর সুন্দর পাতের ওপর কিন্তু কাটাই পিসের কাজ যাচ্ছে। এই ধরনের পলাগুলো কিন্তু তোমরা 4 গ্রাম থেকে পাচ্ছ। এছাড়াও প্রচুর কালেকশন তোমরা পাবে। বিয়ের জন্য যদি তোমরা শাখা পলার কালেকশন পারচেস করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের প্রিয় কমলা জুয়েলার্সে যে কোনো দিন সময় করে একবার হলেও তোমরা ভিজিট করো তোমাদের মনের মতো ডিজাইন পারচেস করার জন্য। তোমরা তোমাদের মনের মতো ডিজাইন পাচ্ছই একদম আমাদের কমলা জুয়েলার্সে।